ও কি আমাকে সত্যি ছেড়ে চলে গেল? কিভাবে বাঁচবো আমি সারা জীবনটা? ও আমার খুশি, আমার জীবন, আমার সব কিছু ছিল, তাহলে কিভাবে ও আমাকে ছেড়ে চলে যেতে পারলো? সব কিছু যেন বোরিং লাগছে, কোনো কিছুতে আর মন লাগছে না। কিভাবে এতটা বদলে গেল তা জানি না। ও আমার সাথে কোনো রকম মজা করছে না তো? হ্যাঁ, ও হয়তো সেরকমই কোনো কিছুই করছে। আমি জানি ও আবার ফিরে আসবে, ও আবার ফিরে আসবে আমার জীবনে। কিন্তু এই মজাটা তো টানা এক বছর হয়ে গেল, ও কি আর ফিরে আসবে? কিন্তু আমি এখনও তো ওর ফেরার আশায় বসে আছি। আমি কি এটা ঠিক করছি? আর যদি না ঠিক করে থাকি তাহলে আমি এখন কি করব? স্বাধীন কর ওকে, শুধু এটাই করতে হবে তোকে। একটি সাধারণ জিনিস কেন তুই তোর নজরে ভিআইপি বানিয়ে নিচ্ছিস? তোর খুশি তোর নিজের হাতে, ওর থেকে পাওয়া স্মৃতিতে না, যে তুই কাঁদতে কাঁদতে জীবন কাটাবি। আর যদি দুঃখ করতেই হয় তাহলে সেটা তুই তোর নিজের লোকের জন্য কর, যাদেরকে এখনো তুই বিশেষ কিছুই দিতে পারিসনি। এমন কারোর জন্য দুঃখ করিস না যে যে তোর ভালোবাসাতে ভরসা করে না। আর ও এরকম কে যে তোর কাছ থেকে তোর খুশি কেড়ে নেবে? কথাটাকে বোঝ আর ব্যাপারটাকে এখানেই শেষ কর। আরে তুই যে ওর কথা ভেবে ভেবে নিজে প্রত্যেকটা দিন নষ্ট করছিস, দেখ গিয়ে হয়তো তোর কথা ও এখন এক মুহূর্ত ভাবে না, তাহলে কেন তুই ওর কথা ভেবে ভেবে নিজের কথা দাম বাড়াচ্ছিস? দেখ, আমি ওটা বলছি না যে প্রত্যেকটা ভালোবাসা বেইমান হয়, কিন্তু সেই ভালোবাসাটাকে সম্পূর্ণ করতে গেলে যে দুজনেরই ইচ্ছে থাকা দরকার। এখন তুই আমাকে একটা কথা দে, ও যদি আবার যদি ফিরে আসে ওর প্রেমে আর গলে যাবে না। কারণ যে তোকে ছেড়ে একবার যেতে পারে সে আবারও ওই একই ভুল ফের করতে পারে। এটা সাইকোলজির ফ্যাক্ট। যতই ওকে তুই মনে করবি ততই ওকে তোর মনে পড়তে থাকবে। অর্থাৎ পুরো খেলাটাই ব্রেনে কেমিক্যাল রিঅ্যাকশনের, আর তোর ব্রেনের রিমোট তোর নিজের হাতে, ওর হাতে না। তাহলে এবারে অ্যাকসেপ্ট কর যে তোকে ছেড়ে চলে গিয়েছে, তার মুভ অন কর নিজের লাইফে, ওর স্মৃতির জাল থেকে বের কর নিজেকে, আর দুনিয়াকে দেখে দে আলাদা আলাদা নজরে।
যেখানে ভালোবাসা।
ছাড়া আর অনেক কিছু অ্যাক্সিট করে। আরে কে বলেছে যে ভালোবাসা শুধু একটা ছেলে বা মেয়ের সাথেই হয়?
একটি পেন্টার একটা আর্ট বাই বোর্ডে নিজের দুনিয়াকে দেখতে পায়। একটি রাইটার একটি গোটা জীবনের কাহিনীকে তিন ঘন্টায় মুভিতে জীবন্ত করে দেখিয়ে দেয়। জানিস তারা সেটা কি করে করে? কারণ এরা এদের প্যাশনকে ভালোবাসে। এরা জানে যে প্রতিটা দিন ভালো কিছু হতে পারে না, কিন্তু এরা প্রতিদিন ভালো কিছু কাজ অবশ্যই করে। এখন থেকে দেখানোর মতো দুটোই পথ খোলা আছে তোর সামনে। প্রথম, ওর দুঃখে নেশা করা শুরু কর আর নিজের জীবনকে শেষ করে, যাতে খুশি হয়ে যায় যে তোকে ছেড়ে দিয়ে খুব ভালোই কাজ করেছে। আর দ্বিতীয়, ভুলে যা ওকে আর করে দেখা এমন কিছু সবাইকে যাতে ও পস্তাতে থাকে যে কেন কোন একদিন ও তোর হাত ছেড়ে দিয়েছিল। জানি দ্বিতীয় অপশনটা একটু কঠিন, কিন্তু অসম্ভব না। আরে ভীষণ বড় সফলতা সেই পায় যে জীবনে ভীষণ দুঃখ কষ্ট পায়। সালমান খান ঐশ্বর্য রায় তাকে ছেড়ে দিয়েছিল, কিন্তু আজ সে বলিউডের কিং হয়ে দেখিয়েছে। জেনিফার উইঙ্গেট করণ গ্রোভার সাথে ডিভোর্স হওয়ার পর টপ হাই পেড সিরিয়াল অ্যাক্টিভ হয়ে দেখিয়েছে। এরকম না জানি আরও কত আছে যারা ব্রেকআপ হয়ে যাওয়ার পর নিজেকে ভেঙে চুরে ফেলার বদলে জীবনে বিশেষ কিছু করিয়ে দেখিয়েছে। আর তোকেও নিজেকে ধ্বংস করার বদলে বিশেষ কিছু করে দেখাতে হবে। সেটাই একটু কঠিন হবে, কিন্তু অসম্ভব কখনো হবে না। তাহলে এবার ভুলে যা তোর পরাজয়, যাতে আরও বেটার হয় তোর সময়। যে নিজেকে একাই খুশি রাখতে পারে কারো সাহারা ছাড়া। তোর জীবনে তুই এমন কিছু করে দেখা যাতে ওর থেকেও বেটার কারোর সাথে হয় তোর দেখা। যখন তোর খুশি তোর হাতে থাকবে তখন দুনিয়া তোর অ্যাক্টিভিটিও দেখবে। তাহলে চল হালকা কর ব্রেনকে উপভোগ করার জন্য এই জীবনটাকে। তুই না থাকলে তোর ভালোবাসাও থাকবে না। আগে নিজেকে ভালো রাখ, তারপর অন্যকে ভালোবাস। আর তুই যে ভালোবাসার জন্য আজ কষ্ট পাচ্ছিস সেটা যদি সত্যি ভালোবাসা হতো তুই আজ পে করতিস না। তোর জন্য এখনও কেউ অপেক্ষা করছে তোকে মন দিয়ে ভালোবাসার জন্য, সে তোকে এখনও খুঁজে যাচ্ছে। কিন্তু এভাবে কুড়ে কুড়ে নিজেকে শেষ করে ফেলে তুই তার দেখা পাবি না। একটা ডুপ্লিকেট ভালোবাসার কারণে তুই তোর রিয়াল ভালোবাসা মানুষটাকে হারিয়ে ফেলিস না। তো তৈরি কর তুই নিজেকে তার জন্য, তুই অপেক্ষা কর সেই সময়টি আসার জন্য। দুটো চোখ খোল আর ব্রেনটাকে একটু সাফ কর। ভুলে যা ওর ভালোবাসাকে যা ছিল স্বার্থপর। চল ওর হালকা হ।